নমস্কার, Astro Tarot with Debika তে আমি তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, তোমাদের ট্যারো কার্ড রিডার, তোমাদের বন্ধু এবং তোমাদের শুভাকাঙ্ক্ষী। আজকে যে রিডিংটা নিয়ে আলোচনা করব সেই রিডিংটি হলো নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা অন অফ সিচুয়েশনে আমার যে বন্ধুরা, ভাইরা, বোনেরা, দাদা দিদিরা রয়েছে, তাদের পার্সন এই মুহূর্তে দাঁড়িয়ে কি ভাবছে এই সম্পর্কটাকে নিয়ে, তার ডিপেস্ট থট বা Current Feelings কি, তো দেখে নেবো। তার আগে ভিডিও রিডিংটি দেখার আগে অবশ্যই বলবো সবাইকে, প্রত্যেককে, যে ঝটপট করে তোমরা একটু লাইক করে দাও। রিডিংয়ের সময় এনার্জি এক্সচেঞ্জ করাটা খুব ইম্পর্টেন্স। আমি তোমাদের কিছু দিচ্ছি, তোমরা আমাকে লাইক দিচ্ছ, ভালোবাসা দিচ্ছ, কমেন্টস দিচ্ছ, মতামত দিচ্ছ, অনেক কিছু দিচ্ছ, অনেক কিছু পেয়েছিও তোমাদের থেকে। তো সেক্ষেত্রে I am gratitude, definitely আমি তোমাদের প্রতি কৃতজ্ঞ, ইউনিভার্সের প্রতি কৃতজ্ঞ, ঈশ্বরের কাছে আমি প্রত্যেকটা মুহূর্তে কৃতজ্ঞতা জানাই, কারণ ঈশ্বর এই প্ল্যাটফর্মটা দিয়েছে বলেই আজ আমি তোমাদের সামনে আসতে পেরেছি, তোমাদের সাথে কমিউনিকেট করতে পারছি, মন খুলে গল্প করতে পারছি, আড্ডা দিতে পারছি। এটা একটা মন ভালো রাখার জায়গা আমার জন্য এবং তোমাদের প্রত্যেকের জন্য। তো সেক্ষেত্রে আমাদের জীবনে কি খারাপ হয়েছে, কি নেগেটিভ, সেটা ভেবে না থেকে ঈশ্বর আমাদের কি গাইড করছে, ঈশ্বর আমাদের কিভাবে চলতে বলছে, সেই গাইডেন্সগুলো যদি আমরা ফলো করে চলি তাহলে আমাদের জীবনটা আরও অনেক বেশি সুন্দর। এবং প্রত্যেকটা মুহূর্তে যাই পাই না, যতটুকু পাই না কেন, প্রত্যেকটা কিছুর জন্য উপরওয়ালাকে thank you জানাতে ভুলবে না। চলো দেখে নেই এই মুহূর্তে নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা অন অফ সিচুয়েশনে যে বন্ধুরা রয়েছে, তোমাদের পার্সনের মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে, সে কি ভাবছে এই সম্পর্কটাকে নিয়ে, সে তোমাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে, দেখে নেওয়া যাক। Dear angel, dear universe, please help করুন এবং গাইড করুন আমার বন্ধু, আমার ভিউয়ার্স যারা এই মুহূর্তে এই রিডিংটি দেখছে, তাদের পার্টনার এই মুহূর্তে দাঁড়িয়ে এই সম্পর্কটাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে, সত্যিকারের তার মনের মধ্যে কি চলছে এই মুহূর্তে। চারটে কার্ড এসছে, দেখে নেবো। চলো, তোমার পার্টনারের কারেন্ট থট কি? গপু তুমি একটু সাইডে সরো। ঠিক আছে, এটা এরকম থাক। তোমার পার্টনারের কারেন্ট থট দেখো, তোমাদের সম্পর্কটা রিকগনাইজ ছিল, স্বীকৃতি পেয়েছিল যে আমরা এই সম্পর্কটাকে নিয়ে এগোতে চাই, আমরা এই সম্পর্কে পাশাপাশি থাকতে চাই, কমিটমেন্ট দিতে চাই, ম্যারেজ করতে চাই, আমি তোমার সাথে থাকতে চাই, তোমাকে স্টেবিলিটি দিতে চাই। তো সেক্ষেত্রে তুমিও এই সম্পর্কটাকে নিয়ে অনেক প্ল্যান করেছিলে, অনেক পরিকল্পনা করেছিলে, বা তোমাদের মধ্যে ম্যারেজ হয়ে গেছিলো দেখা যাচ্ছে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে তোমার পার্টনার এই সম্পর্কটাকে নিয়ে একটা কীরকম বলবো বলো তো, একটা ওনার মধ্যে এই সম্পর্কটা একটা হার জিতের সম্পর্ক হয়ে দাঁড়িয়েছে, যে এখানে আমি মাথা নত করতে পারি না, বা এখানে আমি ছোট হতে পারি না, বা এখানে আমি কেন ছোট হব বা কেন নত হব। এটা ওনার কাছে একটা কনফ্লিক্ট, মানে একটা বলে না যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে যেরকম একটা কনফ্লিক্ট হয় যে আমাকে জিততেই হবে বা আমি জিতবো, ভালোবাসার ক্ষেত্রে তো এগুলো চলে না, কিন্তু সম্পর্কের ক্ষেত্রে ইনি ভালোবাসার ক্ষেত্রে তোমার সাথে কোথাও না কোথাও একটা ইগো বা কোথাও না কোথাও একটা কম্পিটিশান এরকম একটা ব্যাপার দেখতে পাচ্ছি, যেখানে প্রত্যেকটা মুহূর্তে কারেন্ট এনার্জিতে কোনো একটা পরিস্থিতি চলছে যেটাকে টিকিয়ে রাখার জন্য বড়দম চেষ্টা করছে, ঠিক আছে? ডেফিনেটলি তোমার পার্সন কিন্তু যাকে নিয়ে তুমি রিডিংটা দেখছো তার সাথে তোমার সম্পর্কটা একদমই ভালো না, যেখানে ঝগড়া, ঝামেলা, অশান্তি, কনফ্লিক্ট, মিথ্যে কথা, সিক্রেটিভ এনার্জি অনেক কিছু রয়েছে। তুমি তোমার পার্সনের ব্যাপারে সবটুকু জানো না, হয়তো অল্প বিস্তর জানো বা জানার চেষ্টা করছো, কিন্তু ফিল করতে পারো যে তোমার পার্সন তোমার থেকে সবটা বলে না বা ওপেন আপ করে না বা হাইডিং এনার্জিতে থাকে। বর্তমানে দাঁড়িয়ে সেভেন অফ ওয়ান্সের এনার্জিতে গেল, কি পরিস্থিতিতে তিনি ফাইট করছে, এমন কি পরিস্থিতি আছে যেটা তিনি গিভ আপ করতে পারছেন না বা ছাড়তে পারছেন না? এমন কি পরিস্থিতি আছে যেটাকে ছাড়তে পারছে না? দেখো তোমার পার্সনের কারেন্ট এনার্জি, বর্তমান এনার্জিতে উনি ওনার মধ্যে থাকার চেষ্টা করছে, ওনার ইনটিউশন পাওয়ারকে স্ট্রং করছে, নিজের নলেজ বাড়ানোর চেষ্টা করছে, কোনো কিছু নিয়ে প্ল্যান করছে, কিন্তু উনি ফিল করছে যে ওনার লাইফে যে সময়টার উপর দিয়ে যাচ্ছে সেটা টাফ অ্যান্ড ডিফিকাল্টি টাইম, যেখানে উনি কোনো পরিস্থিতিকে টিকে থাকার জন্য লড়াই করছে এবং বর্তমানে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে। প্রত্যেকটা মুহূর্তের ইনার নলেজ মানে ভেতরের জ্ঞানকে খুঁজে বার করার চেষ্টা করছে যে ডেফিনেটলি আমি সমস্যায় আছি, ডেফিনেটলি আমার প্রবলেম চলছে, বা আমার ভবিষ্যতে কি হতে পারে, আমার ফিউচারে কি হবে, ঈশ্বর আমাকে কোন পথে নিয়ে যাচ্ছে, আমার জীবনে কী করলে প্রসপারিটি আসবে, টাকা পয়সা মেটেরিয়ালিস্টিক জিনিসপত্র নিয়ে প্রচণ্ড চিন্তা ভাবনা করে, ডিপ্রেশন প্রচণ্ড রয়েছে এই মানুষটার, কোনো কিছু নিয়ে একটা ফিয়ার ভীষণভাবে কাজ করছে, কারণ কোনো পরিস্থিতি থেকে উনি ছেড়ে এসছে, কোনো পরিস্থিতিকে উনি let go করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে দেখা যাচ্ছে ডেফিনেটলি, ঠিক আছে? এই পরিস্থিতিতে ওনার ফিরে আসার যোগ আছে কিনা এই পরিস্থিতিতে দেখো, এই পরিস্থিতিটাকে ঠিক করার জন্য তোমরা হয়তো কারোর সাথে কনসালটেন্সি নিচ্ছ, কারোর গাইডেন্স নিচ্ছ, ফ্যামিলি মেম্বার বলো, বন্ধু বান্ধব বলো, অনেকের সাথে কথা বলছো, কারণ তোমাদের এই সম্পর্কটার ব্যাপারে অনেকেই জানে। তো সেই জায়গায় তোমার মনে হচ্ছে বা তোমাদের মনে হচ্ছে যে এই সম্পর্কটা এগোচ্ছে না, কত ধৈর্য রাখবো, এই সম্পর্কে কি ভালো সময় কি আসবে, মানে এই সম্পর্কটাকে ঠিক করবার জন্য আমি সব রকমভাবে চেষ্টা করছি। তোমার পার্সনও কোনো কিছু নিয়ে কারোর সাথে খুব ডিসকাস করছে দেখা যাচ্ছে কারেন্ট এনার্জিতে, কারণ বর্তমানে উনি কিছু সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে যেটাকে উনি কুল ব্রেনে হ্যান্ডেল করার চেষ্টা করছে। আমি বলবো না খুব রেগে রয়েছে বা খুব মাথা গরম, এরকম ব্যাপার নয়, শান্ত মাথায় কোনো পরিস্থিতিকে হ্যান্ডেল করার চেষ্টা করছে, কিন্তু ভেতর ভেতর একটা ফিয়ার বা একটা নেগেটিভিটি বা কোনো সিচুয়েশন প্রচণ্ড ওনাকে তাড়িয়ে বেড়াচ্ছে যে আমার ভবিষ্যতে কি হতে পারে বা আমার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন কি করলে স্টেবিলিটি আসবে, কি করলে আমি জবে স্টেবিলিটি পাবো, মানে ফিনান্স নিয়ে প্রচণ্ড চিন্তাভাবনা ওনার মধ্যে দেখতে পাচ্ছি। কোনো পরিস্থিতি আছে যেটা থেকে মুভ অন করেছে ঠিকই, কিন্তু সেই পরিস্থিতিটাকে নিয়েও বর্তমান মুহূর্তে দেখা যাচ্ছে একটা টেনশন বা একটা প্যানিক ওনার মধ্যে কাজ করছে, যেটা নিয়ে উনি বা তুমি কারোর সাথে ডিসকাস করছো, তোমার মনে হয় ডিসকাস করে কোনো লাভ হচ্ছে না, কারণ এই সম্পর্কটার মধ্যে থার্ড পার্টি রিলেটেড ইস্যু এসে গেছে, যে কারণে থার্ড পার্টি অনেক মেজরিটি মানুষের ক্ষেত্রে এখানে থার্ড পার্টি ইনভলভ এসে যাওয়ার কারণেই এতটা লং ডিস্টেন্স রিলেশনশিপে চলে এসছো। সম্পর্ক তখন যখন দুজন মানুষের থেকে চারজন, ছজন, দশজন হয়ে যায়, তখন আরও কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যায়, ম্যাসড আপ হয়ে যায়। তোমাদের সম্পর্কটা সেরকমই ম্যাসড আপ হয়ে গেছে। তোমাদের সম্পর্কের মধ্যে যখনই সম্পর্ক এমন একটা সেন্সিটিভ জিনিস যেটার মধ্যে কারোর ইনভলভমেন্ট, সে মা হোক, বাবা হোক, বোন হোক, আদার্স পার্সন হোক, কোনো থার্ড পার্টি বাইরের কেউ হোক, একবার যদি চলে আসে সেই সম্পর্কটাই কিন্তু চিত ধরে, যেটা তোমাদের সম্পর্কে ধরেছে, যেটা নিয়ে তোমরাও একটা সময় প্রচণ্ড ডিপ্রেশনে ছিলে, কিন্তু এখন অনেক বেশি পজিটিভ হয়েছো, অনেক বেশি শান্ত হয়েছো, অনেক বেশি সিচুয়েশনকে পজিটিভিটির সাথে ব্যালেন্স করতে শিখেছো এবং বেরোনোর রাস্তা খুঁজছো। এই সিচুয়েশন থেকে ইউনিভার্স আমি কি করে বেরোবো আমাকে গাইড করো, বারবার মনের মধ্যে তোমাদের এটাই চলছে। প্রচণ্ড চিন্তাভাবনা করছো, তোমার পার্সন এই সম্পর্কটাকে নিয়ে প্রচণ্ড চিন্তাভাবনা করছে যে থাকবো না চলে যাবো, না কাম ব্যাক করবো, না ফিরে আসবো, চলে তো গেছে। সিরিয়াসলি বলতে গেলে এই সম্পর্ক থেকে উনি মুভ অন করে গেছে, আবারও এটা ভাবছে যে আমি আবার কাম ব্যাক করবো কি না ইন ফিউচার এই সম্পর্কে, কারণ ওনার কাছে শিওরিটি নেই, মানে উনি নিজেই কনফিডেন্স ফিল করছেন এই ব্যাপারটায় যে ভবিষ্যতে উনি কি করতে পারে বা কি না করতে পারে, যেটা নিয়ে প্রচণ্ড ডিপ্রেশনের মধ্যে আছে দেখা যাচ্ছে। কারণ তোমাদের সম্পর্কটা ঠিক নয়, যেখানে দাঁড়িয়ে সম্পর্কটা আর বাকি পাঁচটা সম্পর্কের মতন ঠিকঠাক যে এগোচ্ছে বা ঠিকঠাক যে কমিউনিকেশন আছে তোমাদের, ভালোভাবে কথাবার্তা হয় বা একে অপরকে রেসপেক্ট করো, সেটা নয়। তোমরা একে অপরের সাথে থাকলেও অনেকটা দূরত্বে চলে গেছো, লং ডিস্টেন্স রিলেশনশিপ যেটাকে বলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমি এটাই সাজেস্ট করছি, তোমার পার্সন এই সম্পর্কটাকে নিয়ে ডেফিনেটলি থট বা চিন্তা ভাবনা করছে, কিন্তু বলে না, সব কিছু নিজের মধ্যেই ধরে রাখতে চায়। সমগ্র পরিস্থিতি উনি চান সবাইকে নিয়ে চলতে, যদি কোনো থার্ড পার্টি থাকে, যদি ফ্যামিলি মেম্বার থার্ড পার্টি হয়ে থাকে, তুমি থাকো, মোট কথা সব কিছুকে আঁকড়ে ধরে বসে থাকার ইচ্ছা, কোনো কিছু হাত থেকে যেতে দেওয়া যাবে না বা কোনো কিছু বলবো না বা আমি আমার মধ্যেই রাখবো, এরকম এনার্জি যতদিন চলবে সম্পর্কের মধ্যে সলিউশন আসবে না, কারণ এই এনার্জিটা ইগো ক্রিয়েট করে। তোমার পার্সনে ডেফিনেটলি তোমার জীবনে কামব্যাক করে যোগ দেখাচ্ছে, কিন্তু এখানে অবস্টিক্যাল হয়ে যাচ্ছে থার্ড পার্টি, এখানে অবস্টিক্যাল হয়ে যাচ্ছে থার্ড পার্টি, যে কারণে কিন্তু এই থার্ড পার্টি তোমাদের মধ্যে এমন কিছু ক্রিয়েট করছে যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে তোমার পার্সন কিন্তু কখনো ভালো থাকলে কখনো আবার তোমার প্রতি একটা নেগেটিভ থট ক্রিয়েট করে নিচ্ছে, তার মধ্যে একটা রাগ যে দিকও চলে আসছে, একটা জেলাসি পান্না, জেলাসি আলা, মানে জেলাসি আছে ওনার মধ্যে একটা মনোভাব, এবং এখানে থার্ড পার্টি রয়েছে বলেই থার্ড পার্টি তো চুপচাপ হাত গুটিয়ে বসে নেই, সে তো কিছু না কিছু করছে, কিছু না কিছু ভাবছে, কিছু না কিছু করছে, সেও তো এই সম্পর্কে অ্যাক্টিভ। আজকে যতটা তোমরা অ্যাক্টিভলি এই রিলেশনশিপের রিডিংটা দেখছো, থার্ড পার্টিও সে দেখছে, সেও তো একটা মানুষ, তো সেও এমন কিছু করছে তোমাদের সম্পর্কের মধ্যে যেখানে তোমার পার্সনের উপর মানসিক চাপ পড়ছে, যেখানে তোমার পার্সন দাঁড়িয়ে আজকে ইনডিসিশনের জায়গায় আছে যে অ্যাকচুয়ালি আমি কোন ডিসিশনটা নেবো যেটা আমার ফিউচারে ব্রাইট হবে বা যেটা আমার ফিউচারে স্টেবিলিটি দেবে, কোনটা আমার ভবিষ্যৎ, এইটা না এইটা, এই মানুষটা আমাকে স্টেবিলিটি দেবে না এই মানুষটার দিকে আমি পিছু টান নিচ্ছি, মানুষটা জীবন থেকে বেরিয়ে এসেছি আবার ফিরে যাব, মানে মেন্টালি কনফ্লিক্টে ভোগে, যে কারণে কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা বার্ডেন বা একটা অহেতুক টেনশন বা ডিপ্রেশনের চাপ কিন্তু ফিল করছে। এই মুহূর্তে তোমার পার্সন কেরিয়ারের জায়গায় 100% এফোর্ট দিচ্ছে, নিজের কাজ কর্ম যেটা নেই সেটা নিয়ে খুব ডেফিনেটলি ভেতরে ভেতরে চিন্তাভাবনা আছে, কিন্তু ফাইন্যান্স নিয়েও চিন্তাভাবনা প্রচুর কাজ করে যে আমাকে ফিনান্সিয়ালি আরও স্ট্রং হতে হবে, ফিনান্সিয়ালি স্টেবিলিটি বাড়াতে হবে, ফিনান্সের প্রয়োজন আছে, ফিনান্সের প্রয়োজন আছে, কারণ যে থার্ড পার্টি রয়েছে তাকে কোথাও না কোথাও উনি হেল্প করে বা তার থেকে হেল্প নেয়, কোনো কোনো ফিনান্স রিলেটেড, মানে হতে পারে লুভি মানুষ খুব, এখানে অনেকের পার্টনার আছে খুব মেটেরিয়ালিস্টিক ডিমান্ডিং, খুব টাকা পয়সা ফোন, মানে একটা হয় না লাক্সারিয়াস লাইফস্টাইল, এগুলো লিড করতে ভালোবাসে, বা এই মানুষটাই আবার থার্ড পার্টিকে প্রচণ্ডভাবে টাকা পয়সা দিয়ে হেল্প করছে, যে কারণে কিন্তু কোথাও না কোথাও বর্তমান সিচুয়েশন উনি সেরকম সেভিংস করতে পারছে না বা টাকা পয়সা ধরে রাখতে পারছে না বলে প্রচণ্ড পরিমাণে ফিনান্সিয়াল সিচুয়েশন নিয়েও কিন্তু চিন্তাভাবনা করছে যে কি করলে আমার ফিনান্সিয়াল সিচুয়েশন স্টেবল হবে, কি করলে আমার জীবনে আমি সঠিকভাবে এগোতে পারবো। কারণ ডেফিনেটলি উনি ওনার জীবনে নিউ বিগিনিং চায়, নিজের মতন করে চলছে। কোনো পরিস্থিতিতে তুমি হয়তো অনেক কিছু বলেছো, বুঝিয়েছো থার্ড পার্টির ব্যাপারে, শোনেনি, মানেনি, বুঝেনি, সময় আসলে বুঝবে। কারণ এই মানুষটার, একটা মানুষ যখন মনে করে না সবাইকে নিয়ে চলবো, একটা মানুষ সবাইকে নিয়ে চলতে পারে না, স্পেশাল মানুষ থাকে প্রত্যেকের জীবনে, এবার সবাই যদি স্পেশাল হয়ে যায় তো সেই ক্ষেত্রে সম্পর্ক ভেঙে যায়। একটা মানুষের জীবনে সব মানুষ একই সাথে স্পেশাল, তাহলে কি করে হবে? স্পেশাল পার্সন স্পেশালই হয়, সেখানে তুমি একজনের জায়গায় দুজনকে যদি বসিয়ে দাও তাহলে তোমার তো মেন্টালি বার্ডেন থাকবেই, তুমি কি করে ডিসিশন নেবে স্পেশালিটি যদি দুজনকে দিয়ে রাখো? সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে এই মানুষটার মনের মধ্যে এই নিয়ে যে প্রশ্ন চলছে না বা ভাবছে না, এগুলো একদমই নয়, ডেফিনেটলি ভাবছে। ডেফিনেটলি এই মানুষটা যদি কোনো থার্ড পার্টি থেকেও থাকে তবুও এই মানুষটা তোমার জীবনে কাম ব্যাক করবে, এইটুকুনি নিশ্চিত থাকো। করতেই হবে, সে নিজের দরকারে হোক বা টাকা পয়সা ফুরিয়ে গেছে, টান পড়েছে, তোমার কাছে চাইতে আসবে, যেটাই থাক। কেন মেটেরিয়ালিস্টিক একটা খিদে ওনার মধ্যে আছে, টাকা পয়সা ফাইন্যান্স কেরিয়ার এগুলো নিয়ে প্রচণ্ড ভাবনা চিন্তা, এগুলোর প্রতি একটা থার্স্টি এনার্জি রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখতে পাচ্ছি যে যে কারণেই হোক এই মানুষটা কিন্তু আসবে, কোথাও না কোথাও তোমাকে ম্যানিফেস্ট করবে আপকামিং দিনে। কিন্তু সমস্যাটা এতদিনে মিটে যেত যদি থার্ড পার্টি না থাকতো, তোমাদের মধ্যে যে কনফ্লিক্ট বা দূরত্ব যেটাই থাকুক না কেন চলছে। এখানে দুটো মানুষের অ্যাকশন চলছে, একটা থার্ড পার্টির অ্যাকশন, একটা তোমার পার্টনারের অ্যাকশন। কখনো তোমার পার্টনার যখন মনে করছে তোমার সাথে কন্ট্যাক্ট রাখবে বা সম্পর্কটার দিকে পজিটিভলি এগিয়ে আসার চেষ্টা করবে, থার্ড পার্টি এমনই কিছু একটা করছে সেই জায়গায় দাঁড়িয়ে তোমার পার্সন আবার তোমাকে ভুল বুঝছে, তোমার সঙ্গে ঝগড়া করছে, তোমাকে কিছু বলতে গেলে রেগে যাচ্ছে, মেজাজ হারিয়ে ফেলছে, অল্পতে তোমাদের মধ্যে কি করছে, তোমাদের দুজনের মধ্যে সম্পর্ককে তিতো করছে তৃতীয় ব্যক্তি। সম্পর্ক টক্সিক রিলেশনশিপ, এই টক্সিক জায়গাটায় কে নিয়ে যাচ্ছে? তোমার পার্সনের দোষ আছে, কারণ তোমার পার্সন সবাইকে নিয়ে চলতে চায়, এটাই তো সব থেকে বড় প্রবলেম। আর দ্বিতীয় প্রবলেম থার্ড পার্টি সেটা সুযোগ নিচ্ছে, সেই সম্পর্ককে টক্সিক হচ্ছে থার্ড পার্টি, যে কারণে তোমাদের মধ্যে এখনও পুরোপুরিভাবে রিইউনিয়ন বা মিল হচ্ছে না, যেটা নিয়ে তোমরা বর্তমানে প্রচণ্ড ডিস্টার্বের মধ্যে আছো, কারণ তোমাদের মন ভেঙে যাচ্ছে। মানুষের তো মন আছে যে আর কত ওয়েট করে থাকবো, আর কবে অ্যাকশন নেবে, কবে। দেখো গড নোস, সিরিয়াসলি বলছি গড নোস, কারণ এটা লং টার্ম রিলেশনশিপ, এখানে কিন্তু যতটা খারাপ হয়েছে ভালো হতেও কিন্তু ততটাই সময় লাগবে। আমি একটাই বলছি, এই মানুষটার সাথে তুমি যে অন্যায়, এই মানুষটা তোমার সাথে যে অন্যায় করেছে তার জাস্টিস তুমি পাবে, এইটুকুনি তুমি নিশ্চিত থাকো। কারণ তুমি জানো তুমি কি হারিয়েছো। তুমি প্রত্যেকটা মুহূর্তে এই পরিস্থিতি থেকে বেরোনোর জন্য নিজের সাথে নিজে লড়াই করেছো, প্রত্যেকটা মুহূর্তে নিজের সাথে নিজে লড়াই করেছো, এনি how any cost এই সিচুয়েশন থেকে আমাকে মুভ অন করতে হবে। সেখানে দাঁড়িয়ে তুমি জানো তোমাদের সম্পর্কের মধ্যে কোনো থার্ড পার্সন আছে বলেই তোমাদের আজকে দূরত্ব, যেখানে তোমার পার্টনার পুরো পরিস্থিতিকে ব্যালেন্স করে কিন্তু সম্পর্কটা তোমার সাথে খারাপ রাখে। তুমি অনেক ভেবেছো, অনেক ইমোশনালি চিন্তা ভাবনা করেছো, ভগবানের কাছে অনেক প্রার্থনা করেছো যে আমার কাছের মানুষকে আমার জীবনে ফিরিয়ে দাও, আমি ওর প্রতি যথেষ্ট প্যাশনেট, ওর সাথে আমার বিয়ে ঠিক হয়ে গেছে, বা ও আমার ম্যারেজ পার্টনার, আমি ওকে ভালোবাসি, আমি ওর জন্য অপেক্ষা করে আছি, ও আমার জীবনে অন অফ সিচুয়েশনে থাকে, অনেক কিছু করে, কবে ও পুরোপুরি আমার হবে, কবে আমার সাথে রিউনিয়ন হবে, কেন আমাকে চিট করলো, এই সমস্ত প্রশ্নের উত্তর তুমি আপকামিং 2027-এর মধ্যে পাবে। এবার আমাকে বলবে না সময় এত দেরি, এটা আমার হাতে নেই, এটা আমার হাতে নেই, আমাকে বলে কোনো লাভ নেই এটা। চলো দেখে নিই তোমাদের Current Feelings কি এই রিলেশনশিপ নিয়ে, তোমাদের Current Feelings কি এই সম্পর্ক নিয়ে। Please divine angel, divine universe, আমার ভিউয়ার্স, আমার বন্ধুরা যারা এই মুহূর্তে রিডিংটি দেখছে তাদের Current Feelings কি আর তাদের গাইডেন্স কি। Isolation, projection, inner voice, understanding, turning it, clearing to the past. এই মানুষটার সাথে তোমার কোনো কার্মিক বন্ধন বা কার্মিক সম্পর্ক থাকতে পারে, যেখানে দাঁড়িয়ে মানুষটা চলে যাওয়ার পর তোমাকে তুমি এটা একটুখানি ফিল করতে পেরেছো যে একাকিত্ব কাকে বলে, মানে একাকিত্ব সেটা তোমার কাছে তখন নেগেটিভ ছিল। মানে একাকিত্ব দুটো মানে আছে, একটা পজিটিভ ওয়ে, একটা নেগেটিভ ওয়ে। এই একাকিত্বটা তোমার জীবনে নেগেটিভ ওয়েতে চলে গেছিলো, যে যে মানুষটাকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসতাম, যে মানুষটার জন্য আমি সর্বস্ব দুহাত খুলে করেছি, সেই মানুষটা আজকে আমাকে এইরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে ফেলে গেল। মানে তার কি আমার জন্য একটু মন কাঁদলো না? সে কি আমাকে মিস করে না? সে কি আমাকে ভালোবাসে না? তার কি কষ্ট হয় না আমার জন্য? আমি আজকে ডেফিনেটলি বলবো এই মানুষটা তার নিজের কর্মফল পাচ্ছে, ডেফিনেটলি পাচ্ছে। বলে না, চাপা স্বভাব, এক্সপ্রেস করে না, নিজের ইমোশনসকে কন্ট্রোল করতে জানে, যে কারণে তোমরা চাইছো এর কষ্টটা এর মুখ থেকে শুনতে, কিন্তু আমি জানি না যে তোমরা কজন ফিল করতে পারছো যে কি সিচুয়েশনে রয়েছে। ঠিক আছে, আজকে প্রত্যেকটা মানুষ নিজের ভেতরের অন্তঃসত্ত্বাকে মেরে যদি বাইরে ভালো থাকার চেষ্টা করে, সেটা বাইরের লোক দেখে কি বলবে, ভালো আছে, কিন্তু ভেতরের অন্তঃসত্ত্বাকে মেরে সে ভালো নেই। ভালো থাকার অভিনয় করে, ভালো থাকা আর ভালো থাকার অভিনয় করা দুটোর মধ্যে তফাৎ আছে। আজকের দিনে তোমরা যেটা করছো টার্নিং ইন সিচুয়েশন, যে তোমাদের চারিপাশে লোকে যে যাই বলুক তোমাদের মুখে একটাই কথা, I don't care, ভাড়মে যায়, সোজা কথা, আমার কিচ্ছু আসে যায় না কে আমাকে কি বলছে, কারণ 10টা লোকে 10 রকম বলবেই, এটা তার নেচার। কিন্তু আমি আর এসবে নেই, আমি ফুল ফোকাস নিজের উপরে, ফুল ফোকাস নিজের ফ্রিডমের উপরে, যে কি করলে আমি সিচুয়েশন থেকে বেরোবো। কারণ এখন আমি সেলফ লাভ করতে শিখেছি, নিজেকে ভালোবাসতে শিখেছি, আমি ক্লিনজিং টু the past. আমার যদি কোনো পাস্ট বা ব্যক্তির সাথে সম্পর্ক বা কোনো কার্মিক সম্পর্ক যদি হয়ে থাকে এই মানুষগুলোর সাথে, সেখান থেকে আমি বের হতে চাই, সেখান থেকে আমি মুভ অন করতে চাই। আমি চুজ করতে চাই positivity, I choose peace, I choose happiness. তো আমি কি চুজ করছি? পিসকে চুজ করছি। আমি কি চুজ করছি? ফ্রিডমকে চুজ করছি। ফ্রিডম চুজ করছি বলেই আমি বুঝতে পারছি যে আমাকে এই সিচুয়েশন থেকে এনি how any cost বেরোতে হবে। আমি বেরোবো, আমি সময়ের অপেক্ষা করছি, আমি বেরোবো। আমিও চাই উঠতে, আমিও চাই প্রাণ খুলে বাঁচতে, আমিও চাই নিজের সাথে নিজের কানেক্ট হতে। কারণ তোমাদের সাবকনসিয়াস মাইন্ড এখন এই মুহূর্তে অনেক বেশি অ্যাক্টিভ, কারণ তোমরা ডিভাইন গাইডেন্স ফলো করছো, বিলিভ রাখছো ইউনিভার্সের উপর, বিলিভ রাখছো আমার এই ছোট্ট বাচ্চা সোনাটার উপর, গোপু সোনা তোমরা খুব ভালোবাসো, কিন্তু যখন দেখতে পাবে না তখন মিস করবে। জন্মাষ্টমীর পরে তোমরাই বলবে দিদি টেবিলটা কি ফাঁকা ফাঁকা লাগছে গোপু নেই বলে। ঠিক আছে, জানি না গোপুর কোথায় আছে বসা কপালে, এই টেবিলেই না আসনে ভগবান জানে। খুব মিষ্টি। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো যে তোমাদের অনেক মাইন্ড, সাবকনসিয়াস মাইন্ড অনেক বেশি কনসিয়াস হয়েছে। তোমরা এখন ইনার ভয়েস করছো, নিজেদের মনের কথা, নিজেদের মনকে বিলিভ করছো। তোমরা এখন অনেক বেশি হিলিং, বলে না, হিল হয়েছো। আজকের দিনে দাঁড়িয়ে তোমরা অনেক বেশি নিজেকে হিল করেছো, অনেক বেশি পজিটিভ, অনেক বেশি কুল মাইন্ডেড। জানো যে যে কোনো কিছু মাথা গরম করলে সেটা সমাধান হয় না, আমাকে শান্ত মাথায় হ্যান্ডেল করতে হবে, ঠান্ডা মাথায় সমস্যার সমাধান করতে হবে। আমি আজ এখন আর সমস্যা নিয়ে কাঁদি না, আমি সমস্যায় পড়লে সমাধানের চিন্তাভাবনা বেশি করি। যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে তোমরা প্রত্যেকটা মুহূর্তে নিজেরা কনসাস মাইন্ডের সাথে অ্যাক্টিভ হচ্ছ, তোমাদের থার্ড আই চাকরা ভীষণভাবে অ্যাক্টিভ হচ্ছে, তোমাদের কাছে সমস্ত কিছু ক্লিয়ার, সমস্ত কিছু জলের মতন পরিষ্কার, তোমরা জীবনের ডিসিশন নিয়ে নিয়েছো, সেই ডিসিশন হচ্ছে মনের কথা শুনে চলার, সমস্ত কিছু ক্লিয়ার। আমার মন যা, তোমাদের থার্ড আই চাকরা অনেকেরই crown chakra, third eye chakra এগুলো অনেকেরই অ্যাক্টিভ হচ্ছে, যে কারণে তোমাদের মধ্যে অ্যাংজাইটি, ডিপ্রেশন যেটা ছিল সেটা কাটিয়ে উঠে তোমরা অনেক বেশি নিজেকে হিল করছো, মেডিটেশন করছো, গাইডেড মেডিটেশন ফলো করছো, নিজেকে ভালো রাখার চেষ্টা করছো এবং নিজের মনের কথা শুনে চলার চেষ্টা করছো। সব থেকে বড় কথা, নিজের মনের কথা শুনে চলার চেষ্টা করছো। কার্মিক সম্পর্ক থেকে বেরোতে চাও, সোজা বাংলা কথা, কার্মিক সম্পর্ক থেকে দিদি বেরোতে চাই, আর কোনো অপশন হয়ে বেঁচে থাকতে চাই না, কারণ আমার এবং আমার পার্টনারের মধ্যে যা আকাশ পাতাল দূরত্ব, আমি জানি না আদৌ ভালো হবে কিনা, কারণ কেউ কাউকে বুঝতে চাইছে না, কারণ তোমাদের দুজনের মধ্যিখানে একটা মুখোশ আছে, যেখানে মিসআন্ডারস্ট্যান্ডিং এর একটা বিশাল প্রাচীর তৈরি হয়ে রয়েছে, যে কেউ কাউকে চুজ করতে পারছো না, ইনডিসিশনে ভুগছো যে কি করবে না করবে, এই সম্পর্কটাকে নিয়ে এগোবে কি এগোবে না। সেভেন অফ সোয়ার্ডস, তোমার পার্সন তোমাকে চিট করেছে, তোমার মাইন্ডে মাথায় অনেক রকম হাজারো চিন্তা ভাবনা আসতে পারে, তুমি কনফিউশনে থাকতে পারো এই সম্পর্কটাকে নিয়ে, বা এই সম্পর্কের মধ্যে ঝুলে থাকতে পারো যে আমি কি করব, আমি ডিসিশন নিতে পারছি না। তো সেক্ষেত্রে গাইডেন্স হচ্ছে ইনার ভয়েস, মনের কথা শুনে চলার চেষ্টা করো। এই সম্পর্ক তুমি মনে করো যে তোমার কাছে এখন এটা অতীত, এটা তোমার বর্তমান নয়, এটাকে নিয়ে তুমি ভাববো যে এককালীন আমার একটা ভালো সম্পর্ক ছিল, কিন্তু এখন সেটা নেই, কারণ আমি যে মানুষটাকে একসময় ভালোবেসেছিলাম সেই মানুষটা এখন খুব অহংকারী এবং খুব উদ্ধত, সে নিজেকে এখন বিশাল কিছু মনে করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানুষটার সাথে আমার আর মনের মিল হয় না, কিছু বলতে গেলেই ঝগড়া হয়, কনফ্লিক্ট হয়। তো মোট কথা বাবা, আমি এই সিচুয়েশন থেকে কারেজের সাথে বেরোতে চাই, এই সিচুয়েশন থেকে বেরোতে চাই। আমি জানি সিচুয়েশনটা কঠিন, চাইলেই বেরোনো যায় না, পাথরে ফুল ফোটাটা স্বাভাবিক ব্যাপার নয়, মাটিতে ফুল ফুটতেই পারে, গাছ হতেই পারে, এটা ন্যাচারাল ওয়ে। পাথর ফুটে পাথরের মাঝখান থেকে একটা গাছ বেরো হওয়া স্বাভাবিক নয়। তোমাদের জীবন জার্নিটা অনেক কঠিন, তোমাদের কাছের মানুষ তোমাদেরকে অনেক স্বপ্ন দেখিয়েছে, অনেক কিছু ইমাজিনেশন তোমার মাইন্ডে দিয়ে গেছে, অনেকটা কোয়ালিটি টাইমও কাটিয়েছে, যেটা তোমাদের কাছে আজকে মনে হয় অতীত হয়ে গেছে। এখন তোমাদের ম্যাচুরিটি ব্যাপারটা অনেক বেশি, এখন অনেক বেশি ম্যাচিওর। তোমাদের বয়স যাই থাক, 18 থাক, 22 থাক, 40 থাক, তোমরা এখন আগের থেকে অনেক বেশি ম্যাচিওর। তোমাদের মন বলছে না বাবা, আমাকে এখান থেকে ধীরে ধীরে এগোতে হবে, সময়ের সাথে চলতে হবে, আমাকে তো থেমে থাকলে চলবে না, সময় তো থেমে নেই, ঘড়ির কাঁটা দাঁড়িয়ে নেই, যদি আমি দাঁড়িয়ে পড়ি তো কি করে হবে, আমাকে এগোতে হবে। জানি আমি এই সিচুয়েশন থেকে আমার বের হওয়াটা কঠিন বা বের হতে সময় লাগবে, দুটোই কাট, কারেজ অ্যান্ড স্লোয়িং ডাউন। নিজেকে নিজে কোথাও না কোথাও মানে বলে না ট্রিগার করছো, না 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 আমাকে বেরোতে হবে, আমাকে ভালো থাকতে হবে, নিজের স্বাধীনতাটা বেছে নিতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, কারণ আমার ভালো থাকার দায়িত্বটা আমাকে, এই পৃথিবীতে কেউ কারোর দায়িত্ব সারা জীবন নেয় না। নিজেকে বুস্ট আপ করছো, নিজেকে নিজের কনফিডেন্স লেভেলকে গ্রো আপ করছো, যাতে তুমি এই পরিস্থিতি থেকে ধীরে ধীরে মুভিং ডাউন, Slowing down, sorry slowing down, ধীরে ধীরে যেন বের হতে পারো। তারপরে কার্ড যেটা এসছে সেটা হচ্ছে ফ্লাওয়ারিং, যেখানে দাঁড়িয়ে নিজেকে সেলফ লাভ করছো, ভালোবাসছো, নিজের যত্ন করছো, নিজের সমস্ত আবদার ইচ্ছাগুলোকে পূরণ করার চেষ্টা করছো, নিজের স্টেবল, নিজেকে আরও কী করলে স্টেবল তৈরি করা যায়, স্টেবিলিটিকে তৈরি করার জন্য এফর্ট দিচ্ছ। আর চুপচাপ রয়েছো, সাইলেন্স, যে না আমি কোনো অ্যাকশন নেব না, আমি জানি আমি যে সিচুয়েশনে আছি সেই সিচুয়েশন আমাকে স্পিরিচুয়াল জার্নির দিকে নিয়ে যাচ্ছে। যদি আমি এই জার্নিটা পার করতে পারি তাহলে আমার লাইফে সাকসেস আছে, যদি এই কঠিন লড়াইটা আমি জিততে পারি তাহলে আমি সফল, আমার জীবনে চেঞ্জ আসবেই, পরিবর্তন আসবে এবং এই চেঞ্জ, এই পরিবর্তন তোমাকে 100% পজিটিভ রেজাল্ট দেবে, এইটুকুনি আমি কথা দিতে পারি। যদি তোমরা লড়াই করে পরিস্থিতির সাথে জিতে বেরিয়ে আসতে পারো এবং সময়ের সাথে জিতে জিতে বেরিয়ে আসতে পারো, success on the way, success on the way তখনই যদি এই টাফ ডিফিকাল্টি সিচুয়েশনে সাইলেন্স থেকে কোনো কারুকে কিছু বলার দরকার নেই, নিজের লড়াইটা নিজে চালিয়ে যাও, নিজেকে ভালোবাসো এবং প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা হবে কি করলে আমি এই পরিস্থিতি থেকে বের হব, এবং পারবে, ধীরে ধীরে পারবে, কিন্তু পারবে। এই সম্পর্ক তোমাকে অনেক শিখিয়ে গেল এবং অনেকটা ম্যাচিওর তৈরি করে দিয়ে গেল। তুমি যখন হয়তো দেখা যাবে এমন একটা পরিস্থিতি আসলো যেখানে তোমার আর এই সম্পর্কে থাকার মন নেই, তখন তোমার পার্টনার তোমার লাইফে কাম ব্যাক করলো, ঠিক আছে, যখন তুমি পুরোপুরি মুভ অন করে গেলে। এরকমও অনেকের ক্ষেত্রে হতে পারে, কারণ তোমরা সেই রাস্তাতেই চলছো, on the way, slowing down, যে আমাকে ধীরে ধীরে এই সিচুয়েশন থেকে বেরোতে হবে, যে করেই হোক এই কঠিন পরিস্থিতির থেকে উঠে দাঁড়াতে হবে। যখন তোমরা দেখা যাবে বেরিয়ে গেছো, তোমার পার্টনার আবার ঢুকছে তোমার লাইফে, সেটা তখন তোমার অপশন, তুমি তাকে চুজ করবে কি করবে না, সেটা তোমাদের ব্যক্তি স্বাধীনতা, এখানে আমি কিচ্ছু বলবো না। I think আজকে রিডিংটা তোমাদের ভালো লাগলো। আমি লাস্ট গাইডেন্স কার্ড নেবো। Guidance, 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 guidance card নেবো। ইউনিভার্স তোমাদেরকে কি গাইডেন্স দেয়, কারণ আমি প্রত্যেক দিন একটু গাইডেন্স দিতে ভালোবাসি, যে ইউনিভার্স কীভাবে সতর্ক করছে, কি গাইডেন্স তোমাদেরকে ফলো করতে বলছে, তোমাদের পথে অন the way কি আসতে চলেছে। ডিভাইন এঞ্জেল, ডিভাইন ইউনিভার্স, আমার ভিউয়ার্স এবং আমার বন্ধুদের জীবনে আগামী দিনে কি আসতে চলেছে, কি গাইডেন্স আছে। The World, Magician and the Mirror, Cornucopia, Patience and হচ্ছে রেস্ট অ্যান্ড রেজুভেনেট। গাইডেন্স হচ্ছে rest and rejuvenate. The World, তুমি চাইছো তোমার লাইফে কোনো একটা চ্যাপ্টার চলছে, যে চ্যাপ্টার তোমার জীবনে ঝড় নিয়ে এসছে, সেই চ্যাপ্টার ক্লোজ হয়ে যাক, আর কিচ্ছু চাই না, এরকম ইচ্ছে চলছে তোমাদের মনের মধ্যে। সেক্ষেত্রে গাইডেন্স কি আছে? পেশেন্স, অনেক কিছু পাবে জীবনে, অনেক কিছু আসতে চলেছে। কর্ণকোপিয়া ইন্ডিকেট করছে তোমার লাইফে প্রসপারিটি, পজিটিভ এনার্জি, লাইফ চেঞ্জ হতে চলেছে, পরিবর্তন হতে চলেছে। সাইকেল তো, জীবনটা একটা সাইকেলের রথের চাকার মতন ঘুরছে। তো একটা সময় খারাপ কাটিয়েছো, ধীরে ধীরে সেই খারাপ থেকে বেরোবে, তুমিই বের হয়ে যাবে, কারণ তুমি পেশেন্স রাখছো যে না, আমাকে এই সিচুয়েশনে সময়ের অপেক্ষা করতে হবে, ভগবান আমার সাথে আছে, ঈশ্বর আমার কথা শুনছে। এই সময়ে আমাকে বসে বসে চোখের জল ফেললে হবে না, এই সময়টাতে আমাকে নিজেকে রেস্ট নিতে হবে, নিজেকে টাইম দিতে হবে, রেজুভিনেট করতে হবে। রেজুভিনেট করা মানে নিজেকে পুরোপুরি মাইন্ড বডি সোলকে হিল করা, যেটা তোমরা করতে চাইছো। ডেফিনেটলি তোমাদের জীবনে যে ঝড় উঠেছে বা যে ঝড়ে তোমার লাইফে চেঞ্জেস এসছে বা পরিবর্তন এসছে, সেই পরিবর্তন থেকে আপকামিং দিনে তুমি ক্লিয়ার মাইন্ডে চিন্তা ভাবনা করছো যে আমি এখান থেকে বেরোবো, আমি আমার ভবিষ্যৎটা কি করলে সুন্দর হবে, আমার জীবনটা, মানে এখন নিজেকে নিয়ে ভাবতে ভীষণ ভালো লাগছে। একটাই কথা বলবো, সেলফ লাভ তোমাদের মধ্যে ভরপুর মাত্রায় এসে গেছে, সেটা দেখাই যাচ্ছে। শুধু কোনো কিছু শেষ হওয়ার অপেক্ষায় আছো, পুরোপুরি পুরোপুরি একটা চাইছো যে কোনো কিছু এন্ডিং হোক আর তোমার জীবনে কোনো নিউ বিগিনিং হোক, কারণ তোমাদের এখন এনার্জি স্ট্রেংথের এনার্জি, যেখানে দাঁড়িয়ে তোমরা নিজেদেরকে একজন স্ট্রং উম্যান বা স্ট্রং ম্যান হিসাবে প্রুফ করতে পারছো যে আপকামিং দিনে আমি নিজেকে তৈরি করে দেখিয়েছি, নিজের স্টেবিলিটিকে তৈরি করে দেখিয়েছি। আজ আর কারোর জন্য কাঁদি না, চোখের জল ফেলি না, অপেক্ষা করি না, নিজেকে অনেক স্ট্রং মেন্টালিটির একটা মানুষ তৈরি করেছি এবং প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করছি খারাপ পরিস্থিতি থেকে কি করে এক পা এক পা করে এগিয়ে বেরিয়ে আসা যায়। বসে থেকে অপেক্ষা করে চোখের জল ফেলে এগুলো করছি না, নিজেকে হিল করছি, নিজেকে ভালো রাখার চেষ্টা করছি, কারণ আমি এখন সেলফ লাভ করতে শিখে গেছি। কেমন লাগলো রিডিংটা? ভালো লাগলো? তাহলে কিন্তু কমেন্টে জানাতে হবে মতামত, ঠিক আছে? গোপু সোনাকেও একটা thank you বলে দিও এত সুন্দর গাইডেন্স দেওয়ার জন্য। আর তোমাদের প্রত্যেককে বলবো, সত্যি গাইডেন্সগুলো অমৃতবাণী, অমৃতবাণী যেটাকে বলে। নিজেকে ভালোবাসাটা খুব দরকার আজকের দিনে দাঁড়িয়ে। নিজের স্টেবিলিটিকে, নিজের রুটটাকে, তোমার রুটই যদি ঠিকঠাক স্ট্রং না হয়, তুমি তো যে কোনো সময় পড়ে যাবে, ব্যালেন্সই পাবে না। তাই রুটকে স্ট্রং করো, নিজের পরিচিতি তৈরি করো। তুমি যে যা খুশি তাই কাজ করো, তুমি যা খুশি তাই কাজ করো, তুমি ছবি আঁকো, তুমি বাইরে জব করো বা বিজনেস করো, যাই করো, কিছু না কিছু অন্তত করে নিজের স্টেবিলিটিকে স্ট্রং করো, যাতে তোমাকে কারোর উপর ডিপেন্ডেবল না হতে হয় ইন ফিউচার। কারণ ভবিষ্যৎ যেটা আসছে আপকামিং দিনে, সেখানে ভগবান তোমাদেরকে তৈরি করে দিচ্ছে যাতে তোমরা সেই পরিস্থিতির সাথে মোকাবিলা করতে পারো এবং জীবনটাকে সুন্দর করে এগিয়ে নিয়ে যেতে পারো, যাতে তোমাদের আগামী দিনে যেমনই ঝড় আসুক না কেন তোমাদেরকে যেন ধাক্কা মেরে ফেলে না দিতে পারে, নিজেকে এমন কংক্রিট তৈরি করবে, ঠিক আছে? তো আশা করি এই গাইডেন্স তোমাদের খুব ভালো লাগে শুনতে, তাই অবশ্যই লাইক করে দেবে। যারা নতুন দেখছো আমার ভাই বোনেরা, দাদা দিদিরা, একটু সাবস্ক্রাইব করে দিও নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে, আর কমেন্ট সেকশনে তোমাদের মতামত জানিও রিডিংটি আজকে কেমন লাগলো। আবার দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। Tata, bye bye. তোমাদের এনার্জি কেমন লাগলো সেটাও বলো।